বাঁকুড়ার সোনামুখী পৌর শহরে একটি নার্সিংহোমের নর্দমা থেকে জোড়া ভ্রুণ উদ্ধার হওয়ায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। ওই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকালে স্থানীয় মানুষের নার্সিংহোম বন্ধ করে দেওয়ার দাবিতে সরব হয়েছেন। অভিযোগ পেয়ে নার্সিংহোমের মালিক ডক্টর মানস মুখোপাধ্যায়কে গ্রেফতার করেছে পুলিশ। ওই নার্সিংহোমের বিরুদ্ধে একাধিকবার মোটা টাকা নিয়ে অবৈধভাবে গর্ভপাত করানোর অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকালে এক মহিলা একটি বালতি হাতে নার্সিংহোমের ভিতর থেকে বেরিয়ে এসে কোনো কিছু নার্সিংহোমের পাশে নর্দমায় ঢেলে দিয়ে দ্রুত নার্সিংহোমে ঢুকে যান। বালতিতে রক্ত লেগেছিল বলে তাদের সন্দেহ হয়। দেখা যায় দুটি ভ্রূণ নর্দমায় পড়ে রয়েছে, তার মধ্যে একটি হাত পা নড়াচড়া করছে। জানাজানি হতেই অনেক মানুষের ভিড় এবং চিৎকার চেঁচামেচির জন্য মালিক নার্সিংহোম থেকে বেরিয়ে এসে ওই ভ্রূণ ফেলার জন্য সবার কাছে ক্ষমা চান। ঘটনার কথা জানিয়ে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে ভ্রূণগুলি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বাসিন্দাদের দাবি, এই নার্সিংহোমে অন্য কোনো রোগী আসে না, এখানে মোটা টাকা নিয়ে শুধুই বেআইনি গর্ভপাত করানো হয়। পুলিশকে নার্সিংহোমটি বন্ধ করে দেওয়ার দাবি করেন তারা। যদিও স্থানীয় বাসিন্দাদের সেই অভিযোগ অস্বীকার করেছেন মালিক ডক্টর মানস মুখোপাধ্যায়। তিনি বলেন, মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে নার্সিংহোমটি বিক্রি করে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এ বিষয়ে সোনামুখী পৌরসভার পৌরপ্রধান সন্তোষ মুখোপাধ্যায় বলেন, ওই নার্সিংহোমের বিরুদ্ধে এর আগেও একাধিকবার বেআইনিভাবে গর্ভপাত করার অভিযোগ উঠেছিল। আমরা বিষয়টির জন্য ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে নার্সিংহোমের লাইসেন্স বাতিলের আবেদন জানাবো। পুলিশ জানিয়েছে, এক মহিলার অভিযোগের ভিত্তিতে নার্সিংহোমের মালিক ডক্টর মানস মুখোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে। সোমবার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে।
দেখেছে এরা ধরেছিল, মারপিট হয়ে মারপিট হয়েছিল।
বলছি, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি ড্রেনে ভ্রূণ ফেলেছেন, কি বলবেন এ বিষয়ে?
আমি আমি জানি না, আমি আমি থাকি না তো এখানে, আমি নার্সিংহোম তো ভাড়া দিয়ে দিয়েছি,
কিন্তু যিনি প্রত্যক্ষদর্শী তিনি মিথ্যা বলছেন।
সেটাই আমি বলতে পারছি না।
যিনি প্রত্যক্ষদর্শী তিনি বলছেন যে আপনি নিজে এসে ভ্রূণ ফেলেছেন।
না, কখনোই না।
এবং তাদের কাছে ক্ষমাও চেয়েছেন।
এবং তাদের কাছে ক্ষমাও চেয়েছে।
তাহলে নার্সিংহোমে পুলিশ এসছে কেন?
সেটা বলতে পারি, আমি নার্সিংহোম তো ভাড়া দিয়ে দিই তেইশ সাল থেকে।
আচ্ছা, মানে আপনি ভ্রূণ ফেলেননি?
না না, আমি কেন বলবো, আমি তো নার্সিংহোম ইংরেজি তেইশ সাল থেকে ভাড়া দিয়ে দিই।
কি নাম আপনার নার্সিংহোমের?
আমার শ্রীনিবাস নার্সিংহোম।
আচ্ছা, তাহলে
ইংরেজি তেইশ সালের নভেম্বর মাস থেকে নার্সিংহোম আমি ভাড়া দিয়ে দিই।
তাহলে যে অভিযোগ করছে সেটা কি মিথ্যা অভিযোগ?
সেটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম মানস মুখার্জি।